যারা বিবাহিত, যৌন মিলনে দুর্বল এবং বিয়ে করতে ভয় পাইতেছেন, তাদের জন্য এই ভিডিওটি। বন্ধুরা, আমার টিপসটি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। বন্ধুরা, আপনাদের প্রতিদিনের খাদ্য তালিকায় এই দুটি মাত্র জিনিস, এই দুটি মাত্র জিনিস খেয়ে আপনি প্রতি রাতে তিন থেকে সাতবার আপনি নিঃসন্দেহে বউয়ের সাথে মেলামেশা করতে পারবেন। এই দুটি জিনিস হলো, এই জিনিসটা দেখেন, এই এই জিনিসটার নাম হলো আখরোট। এটা আপনি বিভিন্ন গ্রোসারি দোকানে, তারপরে মুদি দোকানে পেয়ে থাকবেন। আর হলো এই হলো কালো আঙ্গুর, যেটা আমরা কিশমিশ বলি আর কি, কিশমিশ। এই কিশমিশ সম্বন্ধে আর বেশি কিছু বলা লাগবে না, এটা আপনারা বুঝতেই পারেন কিশমিশে কি আছে। ঠিক আছে, এই দুটি জিনিস আপনি প্রতিদিন আপনার খাদ্য তালিকায় রাখবেন, দেখেন আপনি পনেরো দিনেই ফলাফল পেয়ে যাবেন। প্রতিদিন দুটি, বেশি খাওয়ার দরকার নাই, দুটি। এটিতে আখরোটে আছে অনেক পরিমাণ ভিটামিন, প্রোটিন, অ্যান্টিঅক্সিডেন্ট, অনেক ধরনের ভিটামিন আছে। এটা আপনার বিভিন্ন দিক উপকার করবে, আপনার পেটে চর্বি কাটবে, তারপরে আপনার কিডনির সমস্যা থাকলে ওইটা দূর করবে। প্রতিদিন রাতের বেলা ঘুমানোর এক ঘন্টা আগে এই জিনিসটা খেয়ে ঘুমাবেন, দেখবেন আপনার স্ত্রী মিলামেশাতে আপনার কতটুকু শক্তি বেড়েছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।